আমেরিকায় এখন উৎসবের আমেজ। সামনেই thanks giving day বা ধন্যবাদ জ্ঞাপনের দিন। এই দিনটিতে আমেরিকানরা সাধারণত পরিবারের সবাই মিলে আনন্দ করে এবং ভুরিভোজ করে, যার প্রধান আকর্ষণ থাকে টার্কি রোস্ট। গত মঙ্গলবার ২৫ নভেম্বর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ফ্লোরিডায় ছুটি কাটাতে যাওয়ার ঠিক আগে দুইটি বিশাল মোটাসোটা সাদা টার্কিকে নিশ্চিত মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে দিলেন।
Presidential pardon.
একটা ভয়াবহ পরিস্থিতি তৈরি করেছিলেন জো বাইডেন নামের এক ব্যক্তি। তিনি গত বছর টার্কির ক্ষমা দেওয়ার জন্য অটোপেন ব্যবহার করেছিলেন, আর তার প্রায় সব ব্যক্তির ক্ষমাও অবৈধ, শুধু হান্টার ছাড়া। না, হান্টারেরটা ঠিকই ছিল, ওইটাই ছিল একমাত্র ভালো ক্ষমা, তাই না প্যাম? বাকি সবগুলো অবৈধ। আমি আনুষ্ঠানিকভাবে তাদের ক্ষমা দিচ্ছি এবং তারা thanks giving ডিনারে পরিবেশন করা হবে না।
And they will not be served for Thanksgiving dinner.
White হাউসের লনে এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানে প্রেসিডেন্ট ট্রাম্প হাজির হয়েছিলেন ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্পকে সঙ্গে নিয়ে। প্রেসিডেন্ট ট্রাম্প নিজের বিশেষ ক্ষমতা বা পাওয়ার ব্যবহার করে এই দুটি পাখিকে ক্ষমা ঘোষণা করেন। অর্থাৎ এই thanks গিভিংয়ে এদের আর রোস্ট হয়ে ডিনার টেবিলে যেতে হবে না। তারা এখন বাকি জীবনটা কোনো ফার্মে বা খামারে আয়েশ করে কাটিয়ে দেবে। ট্রাম্প মজা করে বলেন, তার এই মেয়াদে তিনি ১৬০০রও বেশি মানুষকে ক্ষমা করেছেন। এবার সেই তালিকায় যুক্ত হল এই দুটি পাখিও। এই মজার অনুষ্ঠান শেষ করার পরই প্রেসিডেন্ট ট্রাম্প এবং তার স্ত্রী মেলানিয়া ট্রাম্প হোয়াইট হাউস ছেড়ে ফ্লোরিডার উদ্দেশ্যে রওনা দেন। সেখানে তারা তাদের বিলাসবহুল রিসোর্টে thanks গিভিংয়ের ছুটি কাটাবেন।